তো দেখো আমটা নিয়ে নিয়েছি, এবার এটাকে কাটবো। আমটা একটু শক্ত আছে, জানি না কতটা পাকা হবে ভেতরে। দেখো কেটে দিয়েছি। এই আমটি আরও একটু বড় হতো এবং এই জাতের আমগুলো আরও একটু লম্বা হয়, বড় হয়। যেহেতু আমার ছোটোটা বলে এইটুকু সাইজের হয়েছে। দেখো ওয়াও, খুব সুন্দর তো। ভেতরে দেখো উপরে একটু শক্ত লাগছিল, কিন্তু ভেতরে একদম পুরো টকটক লাল, একদম লালচে ওনা কেন হলুদ হয়ে গেছে, পেকে পেকে গেছে। কিন্তু আরও দুটো দিন রাখা যেত, রাখলে পুরো একদম নরম হয়ে যেত। তো দেখো কেটে নিলাম, কি সুন্দর লাগছে দেখতে। তো এই সন্ধ্যাবেলার টাইম, তো একটু গপুকে দেবো, মা লক্ষ্মীকে দেবো, দিয়ে ওদেরকে খেতে দেবো, তারপরে ছেলে মেয়ে খাবে। তো দেখো আমটা কেটে এখন ঠাকুরের কাছে দেবো, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। ঠাকুরের থালাও নিয়ে নিয়েছি, এতে আরও ছোটো ছোটো করে পিস করে কেটে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, আমের সাইজটা এবং আমটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। চলো ভালো থেকো, টাটা।